গুড মর্নিং, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছি। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্না আমার কিছুটা শুরু হয়ে গেছে। দেখো কী কী রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করবো আজকে। এখানে চলছে আমার পেঁপে ভাজা, আলু কাটা রয়েছে, আলু ভাজা করবো, দিয়ে ঝোল, পালং শাক সেদ্ধ দিয়ে পালং শাক সেদ্ধ অলরেডি আমার করা হয়ে গেছে। পটলগুলো ভাজা করবো, এগুলো এবার কেটে নিই।
আজ তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি, সেটা হলো পোকো। আমি যখন রান্না করি ও প্রায় সময়ই রান্নাঘরের এই সামনে এসে বসে থাকে। এই জানুয়ারি মাসে ওর চার বছর কমপ্লিট হবে। প্রায় দু মাস হলো শাশুড়ি মা বাড়িতে নেই, তাই এই দু মাস ধরে স্কুল, কাজ সমস্ত কিছু সামলাতে আমার বেশ অসুবিধাই হচ্ছে। যদিও আর বেশি দিন বাকি নেই আসতে, আর মাত্র কয়েকদিন পরেই মা এসে যাবে। তারপর আমার এই সংসারের কাছ থেকে পুরোপুরি ছুটি। আজকের রান্নাবান্না তো তোমাদের সাথে মোটামুটি শেয়ার করে দিয়েছি, আর আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছিল। তারপর চলে এসেছিলাম একটু ঘরটা গুছিয়ে নিতে। ব্রাশ টাশ করে ঘরটার বিছানাটা আগে ভালো করে গুছিয়ে নিলাম, কারণ বিছানাটা যদি আমি গুছিয়ে যেতে না পারি তাহলে কাজ থেকে ফিরে এসেও দেখব বিছানাটা যেমন রেখে গেছিলাম তেমনই পড়ে আছে। তারপর স্নান করে আমি একটুখানি কর্নফ্লেক্স খেয়ে নিয়েছিলাম। এখানে ছিল দুধ আর কর্নফ্লেক্স, তার সাথে একটু সিরিয়ালও দেখছিলাম। খেতে খেতে সিরিয়াল দেখাটা আমার প্রায় নেশা হয়ে গেছে। আমি সকালে, দুপুরে, বিকেলে, সন্ধেবেলা, রাত্রিবেলা যখনই কোনো না কিছু খাই আমাকে একটুখানি সিরিয়াল দেখতেই হয়। ইভেন আমি স্কুলে বসে যখন খাবার খাই তখনও আমার ফোনে সিরিয়াল চলে। আর আজকে যে দিনটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ছিল চোদ্দোই নভেম্বর, অর্থাৎ শিশু দিবস। তাই আমার ছেলের স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিল। ও তাই বাবার সাথে আমাকে স্টেশনে ছাড়তে এসেছিল। তারপর আমি চলে গেলাম নৈহাটি, আমার নিজের গন্তব্যস্থানে। আমার স্কুলেও শিশু দিবসের জন্য আজ তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আর তার সাথে আজকে পড়াশোনাও সেরকম ছিল না। হঠাৎ করে আমরা শুনলাম যে আমাদের খেলা শুরু হয়ে গেছে, অর্থাৎ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা প্রত্যেক বছর সব স্কুলে হয়ে থাকে সেটা হবে। তাই এসেই প্রথমে কয়েক মিনিট বাচ্চাগুলোকে একটু বসিয়ে তারপরেই আমরা ওদের দৌড় প্রতিযোগিতার জন্য মাঠেতে ওদের খেলা করাচ্ছিলাম, আর ওরা বেশ মজাও পেয়েছে। এইভাবেই আমাদের শিশু দিবসের দিনটা বেশ ভালো কেটে গিয়েছিল।
আর আজকের মিড ডে মিলে সবার জন্য ছিল ডিম ভাত। মিড ডে মিল খেয়ে ওরাও বাড়ি চলে যায়, আর আমরাও কিছুক্ষণ বসে নিজেদের কাজগুলো কমপ্লিট করে বাড়ি ফিরে আসি। এইভাবে আজকের দিনটা আমার কেটে গেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আজকের মতো আসি, আবার আসবো আরও এক নতুন দিনের গল্প নিয়ে। ততদিনের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.